পৃথিবীতে প্রায় একশো পঁচানব্বইটিরও অধিক দেশ রয়েছে। এগুলোর মধ্যে কোনটি আয়তনের সবথেকে বড়, আবার কোনটি জনসংখ্যার দিক দিয়ে, আবার কোনটি অর্থনৈতিকভাবে এগিয়ে। বিশ্বের সবচেয়ে বড় দেশ নিয়ে আমাদের জানার কিন্তু বহু কৌতূহল রয়েছে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশ সম্পর্কে জানব। এই তালিকায় প্রথমে রয়েছে রাশিয়া। রাশিয়া হল পৃথিবীর বৃহত্তম দেশগুলোর মধ্যে অন্যতম। এর আয়তন সতেরো লক্ষ আটানব্বই হাজার দুইশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। এটি ইউরোপ ও এশিয়ার বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশের মধ্যে আয়তনের দিক থেকে রাশিয়াই প্রথম। কানাডা হল পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। এর আয়তন নিরানব্বই লক্ষ চুরাশি হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার। এটি উত্তর আমেরিকা মহাদেশের উত্তর পূর্ব অংশ জুড়ে বিস্তৃত। এরপরে তৃতীয় অবস্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যার আয়তন আটানব্বই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশের মধ্যে এটি অন্যতম। এটি উত্তর আমেরিকা মহাদেশের দক্ষিণ পূর্ব অংশ জুড়ে বিস্তৃত। চীন। চীন হল পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশ। এর আয়তন পঁচানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শো একষট্টি বর্গ কিলোমিটার। এটি এশিয়ার পূর্ব অংশ জুড়ে বিস্তৃত। তারপরে রয়েছে পঞ্চম স্থানে ব্রাজিল। দেশটির আয়তন পঁচানব্বই লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের অধিকাংশ জায়গা জুড়ে বিস্তৃত। অস্ট্রেলিয়া পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ। এর আয়তন ছিয়াত্তর লক্ষ ছিয়াশি হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। অস্ট্রেলিয়া বিশ্বের একমাত্র দেশ যা একই সাথে একটি মহাদেশ এবং একটি রাষ্ট্র। মজার বিষয় হচ্ছে অস্ট্রেলিয়া একটি সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় দেশ। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। এর আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ এশিয়ায় অবস্থিত। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ এবং একটি প্রাচীন ঐতিহাসিক দেশও বটে। আর্জেন্টিনা পৃথিবীর অষ্টম বৃহত্তম দেশ। এর আয়তন সাতাশ লক্ষ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণ পূর্ব অংশ জুড়ে বিস্তৃত। পৃথিবীর নবম বৃহত্তম দেশ হল কাজাখস্তান। এটি মধ্য এশিয়ার একটি দেশ। এর আয়তন সাতাশ লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার। দশম স্থানে রয়েছে আলজেরিয়া। দেশটির আয়তন তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। অত্যন্ত সুন্দর আর দৃষ্টিনন্দনকারী একটি দেশ হচ্ছে আলজেরিয়া। আলজেরিয়া উত্তর পশ্চিম আফ্রিকার একটি দেশ। এটি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ এবং বিশ্বের দশম বৃহত্তম দেশ।